দর্শক, আপনারা দেখছেন যে হঠাৎ আসলে এই মুহূর্তে যে অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে সড়কে নেমে এসেছেন এবং তাদের যে দাবি আসলে যে ব্যাটারি চালিত রিক্সা যেভাবে আসলে অভিযান দেওয়া হচ্ছে, সেই অভিযানের বিরুদ্ধে তারা আসলে তারা এই মাঠে নেমেছে এবং অসংখ্য যারা চালক যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে। এবং
সেনাবাহিনী রেডি। মাতিও না, পিটা খাইবায়, মাতিও না, পিটা খাইবায়, না মাতিও না, মাতিও না, পিটা খাইবায়।
দর্শক, আপনারা দেখছেন যে অসংখ্য ব্যাটারি চালিত যারা রিক্সা চালক রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছেন এবং তাদের যে দাবি আসলে তারা এই তাদের দাবি মূলত হচ্ছে যে তারা আসলে এই ব্যাটারি চালিত রিক্সা দিয়ে আসলে তারা প্রতিদিন আসলে তারা যে তাদের যে একটি জীবিকা নির্বাহ, সেই জীবিকা নির্বাহ তারা করেন এবং তাদের একটাই দাবি যে সরকার থেকে আসলে তারা এভাবে আসলে অবৈধভাবে তারা গাড়ি চালাতে চায় না। আসলে তারা তাদের যেন এই ব্যাটারি চালিত গাড়িগুলো আসলে যাতে সরকার কর্তৃক তারা ট্যাক্স দিয়ে আসলে তারা রাস্তায় চালাতে চান এবং তারা চায় না যে তারা অবৈধভাবে কোনোভাবে আসলে এভাবে গাড়ি চালাক। এবং আমরা এই মুহূর্তে আসলে একটু যদি কথা বলি, দর্শক, আপনারা দেখছেন তারা আসলে মিছিল দিয়ে, অর্থাৎ তারা স্লোগান দিয়ে আসলে তারা সড়কে নেমেছেন এবং তারা একটি এখানে তারা বিক্ষোভ করছেন। আসলে তাদের যে দাবি যে যাতে তারা এভাবে আসলে তারা অবৈধভাবে তারা রিক্সা চালাবেন, অর্থাৎ ব্যাটারি চালিত রিক্সা যাতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অর্থাৎ সরকার থেকে সব ধরনের তারা ট্যাক্স দিয়ে তারা সড়কে গাড়ি চালাতে চান এবং তাদের একটা দাবি যে তারা যদি এই মুহূর্তে যদি আসলে এই সকল রিক্সা যদি এভাবে বন্ধ করে দেওয়া হয়, তাহলে তারা যে তাদের পরিবারকে নিয়ে আসলে তারা রাস্তায় বসতে হবে। অর্থাৎ তারা এই মুহূর্তে বিকল্প কোনো ধরনের কর্মসংস্থান যেহেতু নেই, তারা ভাবছেন যে আসলে তারা যদি কোনো ধরনের কাজ নেই, কিন্তু তারা এই অটোরিকশা চালিয়ে আসলে জীবিকা নির্বাহ করে থাকে এবং তাদের দাবি যে সরকার থেকে যদি কোনো কর্মসংস্থানের জায়গা করে দেওয়া হয়, তাহলে তারা এভাবে এইসব অবৈধ গাড়ি আসলে তারা চালাবে না। অর্থাৎ যখন আসলে তাদের কোনো কর্মসংস্থানের জায়গা নেই, তাই তারা আসলে চাচ্ছেন যে তারা যাতে এই ধরনের ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে তারা জীবন জীবিকা নির্বাহ করবে। আমরা আসলে একটু, আমরা এখানে একটু আমরা একটু কথা বলি যদি এখানে আসলে আমরা। আমরা একটু কথা বলি, আসলে আপনারা কেন হঠাৎ করে সড়কে নেমে এসেছেন?
ভাই, তা জিজ্ঞাসা না আমারে, আমি তা
আচ্ছা। আপনারা তো সড়কে যে নেমেছেন, আসলে আজকে আপনাদের মূল দাবি কি, আসলে কি জন্য আপনারা সড়ক?
আমাদের মূল দাবি হইলো অটো রিক্সা বুঝছেন, আমরা বন্ধ হইছে। এখন আমরা তো মানে অনাহার, আমরা বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, তারা কি করুম? এরপর নিজে মানে খাওয়ার কোনো অন্ন আমরা জুটে নাই এই অটো রিক্সা ছাড়া, বুঝছেন নি? ওতে তারা আমরা গাড়ির লাইসেন্স দিত, আর না এতে তারা আমরা সার্কি দিত, না তে আমরা একটা যে কোনো একটা বন্দোবস্ত করে সুবিধা করতো। এই অশৃঙ্খলাভাবে যদি গাড়ি ঘোড়া ধরে, তে আমরা কি করব? তারা মানে 500 টাকা সরকারি দাবি আমরা থেকে নেয় তারা 3200 টাকা, এই বাকি 2500 টাকা তারা কি করে? এগুলা কই যায়? এগুলা মানে, এখন আমরা গরিব মানুষ, জানে খাইতে খাই, এরপরে আমরার উপরে এরকম অত্যাচার ভাবে, মানে, অত্যাচার করতেছে তারা। এখন আমরা কি করিয়া আমরা জীবন বাঁচাইব? এটাই আমরা চাই, তারা আমরারে সুবিধা দেখ, সুযোগ দেখ, আমরারে দেখাক যে তোমরা এই লাইনে আও, আমরা বাধ্য। হ্যাঁ, এখন আমরা ফ্যামিলির সাথে তো একজন না, আমরা ফ্যামিলির সাথে তো মনে করেন যে নিজের পক্ষে এই মনে ঘর আছে, সাতজন আছে, আটজন আছে, পাঁচজন আছে, চারজন আছে, এইভাবে আমরা একটা রিক্সার উপরে আমরা নির্ভর। এটা নিয়ে ওই আমরা যাবজ্জীবন কাটাই। বুঝছেন নি? এই আমার দাবি, তারা আমরা একটা সুযোগ দেখ।
ওই যে হের ঘরে মানুষ কয়জন? পাঁচজন না নি? তাহলে হের ফ্যামিলিটা চলতো কিলা? হের উপরে তো ফ্যামিলি চলে না নি। এখন যে হের যদি কর্ম বন্ধ হয়, তাহলে তো ফ্যামিলি না খেয়ে মরবো না নি। এগুর না খেয়ে যে মরে, এগুর দায় কে লইব?
ওটা ভাই, উত্তোলন যদি আপনারা বন্ধ না করুন, হ্যাঁ, তাহলে আমরা দুষ করছি কিতা? আমরা সাধারণ পাবলিক দুষ করছি কিতা? আপনারা অটো রিক্সা তৈরি করেন ঠিকও, আবার ইবাইতে দেখাইরেন যে অটো রিক্সা অবৈধ, আবার রেকার্ড দেন, 600 টাকা রেকার্ড বিলো কাগজে লেখা থাকে, এই জায়গাতে আপনারা 3700 টাকা রাখেন। সাপোজ তার বাদে হইছে এটা অটো রিক্সা ঢুকানোর সময় অবৈধ, বার করার সময় বৈধ হয়ে গেল, অবৈধ হইলে টোটালি অবৈধ হইতো।
তাইলে তো এক মাস দুই হয়ে গেল না।
এগুলা আপনারা আপনার টাকা রাখলেন, রাখার পর আবার ছাড়ি দিলেন, এই আবার চিন্তা হইল। রেকার বিল 3700, 3800 টাকা, একটা দিন মজুর রুজি করতে পারে দিনে 500 টাকা, সে 3800 টাকা রেকার বিল কিলা দিত?
আচ্ছা, এখন আপনার দাবিটা কিতা? মানে
আমরার দাবি হচ্ছে যে আমরা সাধারণ কোনো লিমিট দেও, যে তোমরা ওখানের বাইরে যাইও না, আপনার ওখানের বাইরে যাইও না, আমরা এমনি পয়েন্ট আমরা আইরাম না, আমরা ওই পয়েন্ট আইলে গাড়ি ধরবো, আমরা পয়েন্ট আইরাম না। এর বাদে দিয়ে তারা দৌড়ে গাড়ি ধরে মোটরসাইকেল দিয়া। ইটা করতে কি তাহলে তারা গ্যারেজ ভাঙ্গের, এই ভাঙ্গের, সেই ভাঙ্গের। সাধারণ পাবলিক তোমার এখানে উঠিল লাগিয়া বাড়াই গেছে রাস্তার মাঝে। দেখো তো বড় লোক আছে, এসির মাঝে ঘুমাইরা, তারা লোডশেডিং হয় না। আমরা গাড়ি চার্জে দিই 50 টাকা, 40 টাকা চার্জের বিল।
বড় বড় বিল্ডিং অকল এসি চলে, এটা কিতা হইব? এটা কিতা কারেন্ট আনে না? আমরা তো দৈনিক যে চার্জের বিল দেই, চার্জের বিল যায় কই? আমরা যে দৈনিক 100 টাকা, আমরা গাড়ি চলক বা না চলক, আমরা তো 100 টাকা চার্জের বিল দেই না নি। আমরা 100 টাকা করে যায় কই? একটা গ্যারেজে কতটা গাড়ি আছে?
এসিত কিতা লোডশেডিং হয় না? এসিত তো লোডশেডিং হয়, তাহলে এসি বন্ধ করুক। এসিতে তো লোডশেডিং হয়, এসি লাইট চলে, বড় লোক আরামে ঘুমার, আর আমরা গরিব হয়ে মরে যেতাম, ঠিক হইতো না। আমরা এক দাবি।
আচ্ছা, আমরা কথা বলছিলাম আসলে যারা অটোরিকশা আসলে যারা চালক রয়েছেন, তারা আসলে তাদের যে এখানে তারা তাদের যে কষ্টের কথা যেটি আসলে বলছিলেন যে আসলে এই মুহূর্তে যদি আসলে ব্যাটারি চালিত রিক্সা যদি আসলে বন্ধ হয়, আসলে তারা তাদের পরিবার স্বজনদের, পরিবারদের নিয়ে আসলে পথে বসতে হবে। এবং আমরা একটু কথা বলি আসলে আপনাদের দাবি কি?
সাইডে যাও, সাইডে যাও।
আমরা হলো সাধারণ হলো গরিব মানুষ, শ্রমিক, রিক্সা চালাই খাই, ঠিক আছে, বাল বাচ্চা নিয়ে সবাই ফ্যামিলি চলে, লেখাপড়া চলে, বাল বাচ্চা স্কুলে চলে, এটা বন্ধ করে দিচ্ছে। আমাকে একটা এরিয়া দেখ, একটা ভাগ করে দেখ, এরকম একটা দেখ, তোমরা এটার মধ্যে চালাও, এই এরিয়ার মধ্যে বাইরে যাইও না, আর এর বাইরে গেলে আবার ধরা হবে, হ্যাঁ, এটার মধ্যে থাকবো, হ্যাঁ, এরকম একটা সুযোগ সুবিধা দেখ। তা নাহলে হঠাৎ করে আইছে, আজকে একটা কি হলো, বিশৃঙ্খলা দিল।
আচ্ছা ভাই, এক সাইডে যান কি, এক সাইডে যান কি? এক সাইডে যান কি, এক সাইডে যান কি ভাই?
আমরা দেখছি যে আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর নয়া সড়ক পয়েন্ট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যাটারি চালিত অটোরিকশা যে একটি অভিযান চলছে, সেই অভিযানের বিরুদ্ধে আসলে তারা এই মুহূর্তে যারা ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক রয়েছেন, তারা এই মুহূর্তে কিন্তু নগরীর নয়া সড়ক পয়েন্টে এসে আসলে জড়ো হয়েছেন। এবং আমরা আসলে একটু বলি, আপনাদের দাবিটা কি?
অটো রিক্সা চালাই।
বিল্ডিং এর কাজ করে মেশিনে কেন? মেশিনে কেন করে বিল্ডিং এর কাজ? সরকারি কাজ কেন মেশিনে করে? তখন কারেন্ট ক্ষয় হয় না কেন? ব্যাটারি কারেন্ট ক্ষয় হয়ে যায়। ব্যাটারি লংসে, ব্যাটারি লংসে, লংসে চলে, ব্যাটারি ছাড়া চলে? গাড়ি চলে, এই গাড়িটা চলে, ব্যাটারি ছাড়া চলে গাড়িটা? কারেন্ট ক্ষয় হয় না এগুলা? শুধু অটো রিক্সা খালি ক্ষয় হয়, শুধু অটো রিক্সা খালি ক্ষয় হয়। এসি 10টা, একটা অফিসও, এগুলা ক্ষয় হয় না কারেন্ট, শুধু ব্যাটারি গাড়ি ক্ষয় হয়ে যায়। এগুলা বন্ধ করতা। সরকারে কইছে চলবো, পাবলিকে কইছে চলতো না, কেন চলবো না? গাড়ি চলবে, গাড়ি চলবে।
এক রুমের মধ্যে 10টা 15টা এসি চালা, তারা কিভাবে চালা? আর আমরা সব গাড়ি চলে, দাম গাড়ি লাগা।
আমরা গাড়ি চলে না।
আমরা গাড়ি গাড়িওয়ালা, এটা তো গাড়ি একটা চলি।
অটো রিক্সা।
আগে মানুষ চুরি করতো, কত কিছু করতো, এই তো অটো করি না, এই অটো রিক্সাটা চালা চলি। তারপরে আমি অটো রিক্সার উপরে কিরকম।
দর্শক, আসলে এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম নগরীর নয়া সড়ক পয়েন্ট থেকে যে অটোরিকশা চালকদের যে বিক্ষোভ। ধন্যবাদ। আমরা যদি অন্য কোথাও যদি কোনো এভাবে খবরের সন্ধান পাই, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওই বেটা।